আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাঁটা চলার মধ্যে কিছু ব্যালেন্সের অসুবিধা দেখা যায়। কেউ কেউ বসে আছেন, হঠাৎ করে হাঁটতে গেলেই ব্যালেন্সের প্রবলেম হয়। আবার কেউ কেউ হাঁটতে হাঁটতে হঠাৎ টার্ন নিতে গেলে পড়ে যাওয়ার উপক্রম হয়। এরকম বিভিন্ন রকম প্রবলেম দেখা যায়। এই ব্যালেন্সের প্রবলেম বিভিন্ন কারণে আসতে পারে। তবে এখানে আমি দেখাবো কয়েকটি সহজ ব্যায়াম, যা করে আপনি আপনার শরীরের ব্যালেন্সকে ইমপ্রুভ করে পড়ে যাওয়াকে রোধ করতে পারবেন। ব্যালেন্স না রাখতে পারার প্রথম কারণ মাসেল উইকনেস, বিশেষ করে পায়ের মাসেল। আমাদের বয়স বাড়ার সাথে সাথে মাংসপেশির ক্ষমতা কমে যায়, ফলে ব্যালেন্সের সমস্যা হয়। তাই মাংসপেশির ক্ষমতা বাড়াতে হবে। তার জন্য একটা চেয়ারে বসবো। চেয়ারে বসে এইভাবে চেয়ারে কোনো চেয়ার নিয়ে বসলেন, বসে আমি একটু জাস্ট এগিয়ে গেলাম, কিন্তু মানে পা দুটো যেন পুরো ভালোভাবে মাটির সাথে লেগে থাকে। এইবারে আমি হাত দুটো একটু সামনে রাখলাম, রেখে একটু ঝুঁকে গেলাম। আমি কিন্তু এইভাবে সোজা হয়ে নেই, একটু ঝুঁকে গেলাম। ঝুঁকে গিয়ে পায়ের উপর ভর দিয়ে আমি সোজা হয়ে দাঁড়াবো। আবার একটু ঝুঁকে এইভাবে বসবো। তাহলে কি করলাম, পায়ের উপর ভর দিয়ে সোজা হয়ে দাঁড়াবো, আবার সোজা হয়ে এইভাবে একটু ঝুঁকে বসবো, ঝুঁকে স্লাইড ঝুঁকে উঠবো, স্লাইড ঝুঁকে বসবো। এই গেল আমাদের প্রথম এক্সারসাইজ। এটি হচ্ছে অন্তত 15 থেকে 20 বার করব। সেকেন্ড এক্সারসাইজ কিভাবে করব, আমি একটা এরকম টেবিল বা কোনো একটা দেওয়াল হতে পারে, কোনো একটা সাপোর্ট নিয়ে আমি এক্সারসাইজটি করব। তাহলে আমি এরকম একটা সাপোর্ট নিলাম, সাপোর্ট নিয়ে কি করছি, সোজা হয়ে দাঁড়াবো। সোজা হয়ে দাঁড়িয়ে এই টোয়ের উপরে আমি সোজা হয়ে দাঁড়ালাম, আবার টোটাকে মানে পাটাকে প্লেন জায়গায় রেখে দিলাম, আবার উঠে দাঁড়াবো, 10 সেকেন্ড হোল্ড করব, আবার নিচে নামাবো। এতে পায়ের মাসেলে খুব ভালো ইমপ্রুভ হয়। এইভাবে তুলবো, 10 সেকেন্ড হোল্ড করব, 1 2 3 4 5 6 7 8 9 10, নিচে নামিয়ে দিলাম। এইভাবে 10 বার করব। এরপর নেক্সট যে এক্সারসাইজটি করব তার জন্য একটা সাপোর্ট নিয়ে নেব, যদি ব্যালেন্সের বেশি প্রবলেম থাকে। তা না হলে আমি এক পায়ে দাঁড়াচ্ছি এইভাবে, এই এক পায়ে দাঁড়ালাম। আমার ব্যালেন্স ঠিক থাকলে আমি হাতটা ছেড়ে দাঁড়াবো, বা প্রথম অবস্থায় ধরে নিলেন, তারপরে ছেড়ে দিলেন হাতটা। আবার যদি ব্যালেন্সের প্রবলেম হয় তো এইভাবে সাপোর্ট নিয়ে নিলেন, বা অথবা সামনে চেয়ার রেখেও করতে পারেন। এইভাবে পা তুলে 10 সেকেন্ড হোল্ড করব, তারপরে নামাবো। আবার অন্য পাটি তুলে 10 সেকেন্ড হোল্ড করব, আবার নামাবো। এইভাবে এই পায়ে 10 বার, এই পায়ে 10 বার করব। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা এটাকে আরেকটু ভালো করতে পারি। সেটা কিভাবে? আমরা পাকে এই পায়ের আমি বা পাকে আমি ডান পায়ে, সরি ডান পাকে আমি বা পায়ের সাথে এইভাবে লাগিয়ে আমি এইভাবেও এক্সারসাইজটি করতে পারি। একে বৃক্ষাসন বলে। আর একটু ভালো করার জন্য আমি পাকে অ্যাকচুয়ালি এইভাবে রাখবো, রেখে আমি এইভাবে দাঁড়াবো। এটা করলে তো করতে পারলে, যদি করতে পারেন তাহলে খুবই ভালো হবে, আমাদের ব্যালেন্সের জন্য খুব ভালো, আমাদের পার্কিনসন্স ডিজিজও আসতে দেয় না এই এক্সারসাইজটি করলে। এইভাবে আমরা দুটো পায়ে করে নিতে পারি। 10 সেকেন্ড হোল্ড করব, চেষ্টা করব 10 সেকেন্ড হোল্ড করে রাখার, যতটুকু আপনাদের জন্য কমফোর্টেবল আপনারা সেভাবে রাখবেন, কিন্তু মাইন্ডে রাখবেন যে আমাকে 10 সেকেন্ড রাখতে হবে, সেইভাবেই প্র্যাকটিসটা করবেন। আর এরপর নেক্সট যে এক্সারসাইজটি দেখাচ্ছি সেটা হচ্ছে সোজা একটা লাইন টানবেন। এখানে আমি লাইন টানিনি, ঠিক আছে, আমি আপনাদের দেখানো বোঝানোর সুবিধার জন্য আমি দেখাচ্ছি। আমি এরকম একটা রাবার ব্যান্ড ফেলে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? সোজা এরকম ধরে নিন ঘরে এরকম কোনো চক দিয়ে বা কিছু দিয়ে সোজা কোনো লাইন টানলেন, লাইন টেনে আপনি এইভাবে হাঁটবেন। পাটাকে না আমরা এমনি নর্মাল যেটা হাঁটছি সেটা সেইভাবে না করে, এই যে পা, আমি বা পাটা আগে বাড়ালাম, ডান পাটা দেখুন এইভাবে রাখলাম, মানে লাইনটাকে আমি পুরো সমান লাইনে আমি হাঁটার চেষ্টা করব। হ্যাঁ, আর সাইডে একটু ধরার জায়গা রাখবেন বা কাউকে রাখবেন যাতে কিনা ব্যালেন্সটা আপনারা মানে কোনো প্রবলেম হলে যাতে আপনি সেফ থাকেন, সেই জন্য এইভাবে আপনি হাঁটুন। আচ্ছা, এইভাবে যদি একান্তই প্রবলেম হয়, মানে পারছেনই না, তাহলে আপনি নর্মাল যেরকম হাঁটেন, কিন্তু লাইনটাকে আপনি ঠিকঠাক রাখবেন। আর সব থেকে ভালো হয় যে এই বা পা বাড়ালেন, ডান পাটা ঠিক বা পায়ের সামনাসামনি, মানে একদম স্ট্রেট লাইনটা যাতে হয়। এইভাবে হাঁটলে আপনার ব্যালেন্সের প্রবলেমটা অনেকটা কম হবে এবং ভালো প্র্যাকটিস হবে, যাতে ব্যালেন্সের প্রবলেমটা না আসে বা এসে গেলে যাতে কারেকশন হয় ভালোভাবে। আচ্ছা, আর একটা এক্সারসাইজ দেখাচ্ছি যেটা কিনা আমি সামনাসামনি সোজাসুজি হাঁটলাম, আরেকটি হচ্ছে সাইড সাইড হয়ে এইভাবে, এরকম ধরার জায়গা থাকলে তো কোনো অসুবিধা নেই আপনার হাঁটতে। এইভাবে সাইড করে করে হাঁটলাম, হ্যাঁ, ডান দিকে গেলাম, আবার বাঁ দিকে।
এইভাবে হাঁটবো। তাহলে এই হাঁটার এক্সারসাইজটি হয়ে গেল। এর সাথে সাথে আমাদের পায়ের মাসেলও স্ট্রেংথ বাড়বে, আবার এদিকে ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে। আমাদের ব্যালেন্সের দ্বিতীয় কারণ হলো কানের সমস্যা, ইনার ইয়ারের ভেন্টিবুলার ডিসঅর্ডার। আমরা যখন হাঁটার সময় বিশেষ করে মাথাকে এধার ওধার ঘোরাই, তখন হঠাৎ করে ডিসব্যালেন্স দেখা যায়, ফলে তখন পড়ে যাওয়ার চান্স থাকে। কানের প্রবলেমের জন্য যে ব্যায়ামগুলো করবেন তা হলো এরকম সোজা হয়ে বসবেন, চেয়ারে বসে, খাটে বসে, বা পা মানে মোট কথা ভার্টিব্রাটাকে নিজেকে সোজা করে বসবেন। বসে এবারে আমার আঙুলকে আমি এইভাবে ধরছি আমার চোখ বরাবর, ঠিক আছে? ধরে এবারে আমি আঙুলকে এইভাবে ডান দিকে নিচ্ছি। আমি নেব ততটুকুই যতটুকু আমি দেখতে পাচ্ছি আমার হাতকে বা আঙুলকে, ঠিক আছে? নিয়ে গেলাম, আবার ধীরে ধীরে নিয়ে আসবো। আমার দৃষ্টি কিন্তু সব সময় আঙুলের দিকে থাকবে। এই দিকে যদি যতটা, এই যেহেতু আমি ডান হাত দিয়ে করছি, তো সুতরাং বাঁ দিকে আমার ম্যাক্সিমাম যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমি আঙুলটা চেঞ্জ করে নিতে পারি। নিয়ে এতটুকু যতটুকু আমি দেখতে পাচ্ছি আমি ততটুকুই দেখব। ভিডিও বানানোর সময় আমার হয়তো মাথাটা একটু সরে যেতে পারে, মানে দুদিকেই যেহেতু খেয়াল করতে হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কি হবে, আমার মাথাটা কিন্তু একদম সোজা থাকবে, এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। মাথাটা একদম সোজা, শুধুমাত্র চোখটা কিন্তু ঘুরবে, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। মাথা সোজা, চোখ শুধুমাত্র ঘুরবে। এইভাবে আমি ডান দিক আর বাঁ দিক আর একটু স্লো স্লো করে করতে হবে, ঠিক আছে? আমি যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি অতটা তাড়াতাড়ি না করে একটু যদি স্লো করেন বেশি ভালো হয়, কিন্তু ভিডিওতে অত স্লো দেখালে আপনারাই মানে বিরক্ত হয়ে যাবেন বা অনেকটা টাইম চলে যায় না, যার জন্য এটা একটু ফাস্ট দেখাচ্ছি, কিন্তু আপনারা কিন্তু একটু স্লো করে করবেন। আচ্ছা, এটা এইভাবে আমি ডান দিক বাঁ দিক করে নিলাম। এইবারে কি করব, আমি উপর নিচে করব। হাতটাকে এরকম সোজা করে আমি উপরে যতটুকু আমি দেখতে পারি, যতটা পর্যন্ত আমি আঙুলের মাথাকে দেখতে পাচ্ছি আমি ততটুকু চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব। আবার এদিকে নিচে, আবার উপরে, চোখ কিন্তু সরবে না, শুধু আঙুলের মাথাতেই চোখটা থাকবে, এটা জানিয়ে আপনারা খেয়াল রাখবেন। চোখ সরবে না, মাথা ঘুরবে না, মাথা ঘোরাবো না। এক্ষেত্রে মাথা থাকবে সোজা, শুধুমাত্র আপনার আঙুলটা মানে হাতটা ঘুরবে, সেই অনুযায়ী চোখের মণিটা ঘুরবে, ব্যাস, এটাই আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে আমি প্রথমে করলাম ডাইনে বায়ে, এবারে করলাম উপর নিচে, এইবারে কি করব আমি এই কোনাকুনি, ঠিক আছে, ঠিক সেম এরকম সোজা করে প্রথমে ধরলাম, ধরে এইভাবে কোনায় নিয়ে গেলাম, ডান দিকে কোনায় নিয়ে গেলাম যতটুকু আমি দেখতে পারি। আবার এইভাবে আমি বাঁ দিকে কোনায় নিয়ে গেলাম, আবার সেম এই হাতকে নিয়ে বাঁ দিকে কোনায় নিয়ে গেলাম, আবার বাঁ দিকে এই ডান দিকে কোনায় নিয়ে এলাম। মোট কথা এইভাবে কোনাকুনি আমরা করব। তার মানে চোখটা আমার ঘুরছে ডান দিকে বাঁ দিকে, উপর নিচে, আবার কোনাকুনি, মাথা স্থির থাকবে। ব্যাস, এই গেল প্রথম। এই পরেরটা হলো ঠিক এর উল্টোটা। কিরকম? আমার হাত স্থির থাকবে। এর আগেরটা কি করলাম, হাত ঘুরছিল, এবারে হাত স্থির থাকবে, মাথা ঘুরবে। ঠিক আছে, মাথা ঘুরবে, কিন্তু আমি দেখতেই থাকবো এই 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 আঙুলের ডগাকে, মাথাকে দেখতেই থাকবো। এটা হচ্ছে ব্যাপার। মানে আমার দৃষ্টি সব সময়, এটা যে প্রথম ব্যায়াম করি আর দ্বিতীয় ব্যায়াম যা খুশি করি, আমার দৃষ্টি কিন্তু আঙুলের মাথাতেই থাকবে। তাহলে কি করলাম, কি করছি দেখুন, আমি মাথাটাকে এইভাবে ঘোরাচ্ছি, বাঁদিকে ঘোরাচ্ছি, কিন্তু আমি তাকিয়ে আছি এই আঙুলের মাথাতে। আবার মাথাকে ডান দিকে ঘোরাচ্ছি, তাকিয়ে আছি আমি এই আঙুলের মাথাকে। সেম এইভাবে মাথা তুললাম, আবার এইভাবে মাথা নামালাম। আমার দৃষ্টি সবসময় আঙুলের এই মাথাতেই থাকলো। তৃতীয় কারণ হলো নিউরোলজিক্যাল। এর জন্য কোঅর্ডিনেশনের জন্য যে ব্যায়ামগুলো করব তা হলো, আমি দেখুন চেয়ারে বসে আছি আর তিনটে কাপ আমি নিচে রেখেছি। যদিও সাদা সাদা কাপ, ছোট ছোট, বুঝতে অসুবিধা হচ্ছে কি না? না, দেখা যাচ্ছে, ঠিক আছে। এরকম তিনটে কাপ রেখেছি। এরকম কাপের বদলে আপনারা বড় গ্লাসও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। এইভাবে বসে নিলেন, বসে আপনি সামনের কাপের উপরে পাটি রাখলেন, আবার নিয়ে এলেন, আবার ডান দিকের কাপের উপরে আপনি পা রাখলেন, আবার নিয়ে এলেন, আবার বাঁ দিকে কাপের উপরে আপনি পা রাখলেন, আবার নিয়ে এলেন। এইভাবে দ্বিতীয় পাটিও করে নেব। ডান দিকে এই সামনের পাটি, সামনে কাপের উপর পা রাখলেন, নিয়ে এলেন, বাঁ দিকে কাপের উপর পা রাখলেন, নিয়ে এলেন, ডান দিকে কাপের উপর পা রাখলেন, নিয়ে এলেন। এইভাবে আপনারা 10 বার করবেন, মানে ডান পায়ে 10 বার, বাঁ পায়ে 10 বার। এটা আপনারা দাঁড়িয়েও করতে পারেন। এইভাবে দাঁড়িয়ে সামনের কাপের উপর পা রেখে নিয়ে এলেন, আবার বাঁ দিকের কাপের উপর পা রাখলেন, আবার নিয়ে এলেন, আবার ডান দিকে কাপের উপর পা রাখলেন, আবার নিয়ে এলেন, আবার এইভাবে সামনে নিয়ে এলেন। এইভাবে সাপোর্ট নিতে পারেন অসুবিধে হলে। আবার বাঁ দিকে কাপের উপর পা রাখলেন, নিয়ে এলেন, ডান দিকে কাপের উপর পা রাখলেন, নিয়ে এলেন। এইভাবে আমরা ব্যায়ামটি করে নেব 10 বার। সেকেন্ড যে এক্সারসাইজটি করব তার জন্য আমি বেডে উঠতে হবে।
আমি শুয়ে পড়লাম। এইবারে কি করছি, ডান পাকে তুলে আমি বাঁ পায়ে এই যে হাঁটুর ঠিক নিচে, এইখানে দেখবেন আমাদের পায়েতে একটা লম্বা হাড় আছে, এই এখানে শক্ত একটা লম্বা হাড় আছে, প্রত্যেকেই ফিল করতে পারবেন এটাকে। এই লম্বা হাড়টাকে বলে সিনবোন। এইবারে কি করব, আমি ডান পা তুলে বাঁ পায়ের এই সিনবোনের উপরে এই গোড়ালিটি আমি রাখলাম, রেখে এই সিনবোন ধরে ধরে আমি পাটাকে এইভাবে নিয়ে যাব পুরো অ্যাঙ্কেল পর্যন্ত নিয়ে গিয়ে রাখলাম। আবার বাঁ পা তুলে ডান পায়ে এরকম সিনবোনের উপরে আমি পাটি রাখলাম, গোড়ালিটি রেখে এই সিনবোন ধরে ধরে আমি পাটাকে নিয়ে যাব পুরো গোড়ালি পর্যন্ত নিয়ে গিয়ে রাখলাম। এইভাবে আমি ডান পা আর বাঁ পা 10 বার করে নেব। এছাড়া ব্যালেন্সের প্রবলেমের জন্য আরেকটি মেজর কারণ হলো পার্কিনসন্স। তাছাড়াও চোখের প্রবলেমের জন্য ব্যালেন্সের প্রবলেম হতে পারে। যদি এরকম হয়ে থাকে তাহলে এর জন্য অবশ্যই একবার চোখের ডাক্তার দেখিয়ে নিন। তাছাড়াও লো ব্লাড প্রেশার বা জল কম খাওয়ার কারণেও ব্যালেন্সের প্রবলেম হয়। আবার অনেক সময় অ্যাংজাইটি বা স্ট্রেস থেকেও ব্যালেন্সের প্রবলেম হয়। এর জন্য ব্রিদিং এক্সারসাইজ খুবই কাজে আসবে। ব্রিদিং এর উপর আমার ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তবে শুধু দেখলে হবে না, করতেও হবে। দিনে দুবার এই সমস্ত এক্সারসাইজ গুলো করবেন। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।